আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এরকম বিদ্যা কোনো উস্তাদ আপনাদেরকে শেখাবে না, আমি শিক্ষা দিতেছি। তো আপনারা কি করবেন, কবিরাজি কিতাব যেগুলোর ভিতর এই যে দেখাতে দেখাতেছে কিতাবুল ফেরাউনা, এটা সেটা, এগুলো আপনারা কিনবেন না। আপনারা আমার যারা শিষ্য তারা কিতাব কিনতে পারেন নিয়ামুল কিরান কোরআন, তারপরে লজ্জাতুন্নেসা, তারপর লোকমান হেকিমের বই আছে একটা কবিরাজি করার জন্য ওইটা, তারপর মারেফতে চাবুক, তারপরে মারেফতে কিতাব, এই সকল বইগুলো আপনারা কিনবেন। এই সকল বই দিয়ে আপনারা যে কাজটা করবেন ওইটাই হয়ে যাবে। এগুলো তো কখনো ভুয়া বিদ্যা দেওয়া থাকে না, এগুলো তো অরিজিনাল বিদ্যা থাকে। আর যে কোনো তাবিজ কবজ লিখবেন, জাফরান কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। তো যে কোনো কাজ করবেন, এতিম বাচ্চাকে, এতিম বাচ্চা হোক অথবা গরিব মিসকিন হোক অথবা মসজিদ হোক, পাঁচ টাকা হোক, এগারো টাকা হোক, একুশ টাকা হোক অথবা পঁচিশ টাকা হোক, এরম করে দান করে দিবেন। তো সদা সর্বদা সত্য পথে চলবেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো রিজিকের মালিক আল্লাহ, ওটা নিয়ে আপনাদের টেনশন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।